আলাদা আলাদা করে দেখিয়ে দিব। ভিডিওটা লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমার থেকে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসিল নেই। আপনি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের গুণগত মান দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো শুরুতে আমি যে ডিজাইনটা দেখাবো এটি হচ্ছে শাহজাদি বোরকা সেট। এই সেটটি আমাদের সবথেকে ভাইরাল একটি সেট এবং সবথেকে সেল হওয়া একটি প্রোডাক্ট। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর আমাদের প্রতিটি প্রোডাক্ট কিন্তু আলাদা আলাদাভাবে ডিটেলস দেওয়া আছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, খুবই চমৎকার। আপনি দেখতেই পাচ্ছেন এই আবায়াটা থাকবে অলমোস্ট চারশো গের, কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট হোয়াইট এবং গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে, শোল্ডার থেকে অটোমেটিকলি রাফেল করা থাকবে। এটি হচ্ছে শেহজাদি বোরকা সেটের উপরে পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটি হচ্ছে একটি ইনার। ইনারটাও কিন্তু আমরা রেখেছি একদমই ফ্রি সাইজের একটি ইনার রেখেছি। বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। তাছাড়াও কিন্তু স্লিভসটা খুবই চমৎকার, আপনি দেখতে পাচ্ছেন স্লিভসের পোর্শন কিন্তু হোয়াইট এবং গোল্ডেন স্টোনের কম্বিনেশন কাজ করা থাকবে। আমাদের কাপড়ের গুণগত মান আমরা মুখে বলবো যতটা, আপনি যখন হ্যান্ড ফিল নেবেন আসলে তখন বুঝতে পারবেন আমাদের কাপড়ের কতটা গুণগত মান ইনশাল্লাহ। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব থাকবে। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকা। তারপরে যে ডিজাইনটা দেখাবো এটি হচ্ছে নুরজাহান ভার্সন টু। এই নুরজাহান ভার্সন টুটা কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে ইনশাল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যারা চাচ্ছিলেন পাথরের পাশাপাশি দুবাই লেসের একটি বোরকা, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে, খুবই চমৎকার। যারা এই স্টোন নিয়ে ভয়ে থাকেন যে ভাই এই স্টোনগুলো কিন্তু উঠে যাবে কিনা, আপনারা যদি এগুলা শ্যাম্পু ওয়াশ করেন তাহলে ইনশাল্লাহ এই বোরকাটা অনায়াসে এক থেকে দেড় বছর এই বোরকাটা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিটি সেটের ঘের কিন্তু অলমোস্ট চারশো ঘের হয়ে থাকে, একদমই ফ্রি সাইজের। আর যদি ক্লোজ একটু দেখি আপনাদের বোঝার সুবিধাতে, এমসি স্টোনের পাশাপাশি দুবাই লেসের কাজ করা থাকবে। মাশাআল্লাহ এই সেটটিতে আপনাদের খুবই চমৎকার একটা আউটফিট দিবে, সুন্দরভাবে কাট করা রয়েছে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম মানের একটি ইনার। আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ইনার পেয়ে যাচ্ছেন, বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে, কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। যদি ওড়না হিজাবে আমি চলে যাই, আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা খুবই চমৎকার ভাবে ওড়না হিজাব থাকবে। আর ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সেম ভাবে গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবলে, অনলি মাত্র পঁচিশশো টাকা। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ইতি আবায়া। যারা চাচ্ছিলেন আবায়ার মধ্যে গর্জিয়াস একটা আউটলুক, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। আপনারা ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভাবে এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা রয়েছে এবং সুন্দরভাবে দুবাই লেসের কাজ করা থাকবে। সেম ভাবেও কোনো থেকে সুন্দরভাবে কাট করা থাকবে, শোল্ডার থেকে রাফেল করা থাকবে। আর আমাদের এই প্রতিটি প্রোডাক্ট কিন্তু অলমোস্ট চারশো গের হয়ে থাকে। আর কাপড়ের প্রসঙ্গে যদি বলি, কাপড়টা আপনারা যখন হ্যান্ড ফিল নেবেন ইনশাল্লাহ আমাদের গুণগত মান দেখে আপনার আলহামদুলিল্লাহ স্যাটিসফাই হয়ে থাকবেন। খুবই চমৎকার হয়ে থাকবে এবং সুন্দরভাবে কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে। এখানে সুন্দর একটি ব্যান্ড কলার থাকবে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি ইনার, একদমই সলিড একটি ইনার পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা, বডি ফিটিং করার জন্য রুফ রয়েছে, কাপড়ের গুণগত মান তো বললাম হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। যদি ওড়না হিজাবে চলে যাই, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা খুবই চমৎকার ভাবে এখানে ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে দুবাই লেসের কাজ করা থাকবে। প্রতিটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে যাদের যে সেটগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকেই আমাদের থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে সামিরা সেট। আপনারা ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন এই সামিরা সেটটি কিন্তু খুবই চমৎকার একটা আউটফিট দিবে। যারা চাচ্ছিলেন হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা আউটলুক একটি বোরকা, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা খুবই চমৎকার ভাবে হোয়াইট কালার স্টোনের কাজ করা থাকবে, সেম ভাবে কাজ করা থাকবে। আমাদের প্রতিটি প্রোডাক্ট কিন্তু আলাদা আলাদাভাবে ভিডিও রয়েছে। অবশ্যই আমাদের যারা আলাদা আলাদাভাবে ডিটেলস দেখতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, অবশ্যই আমরা আলাদা আলাদাভাবে ভিডিও দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা খুবই চমৎকারভাবে সেম ভাবে একটি আবায়া থাকবে চারশো গেরের, এখানে দুবাই লেসের কাজ করা থাকবে। তাছাড়াও কিন্তু আপনারা একটি পেয়ে যাচ্ছেন একদমই সলিড একটি ইনার। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা খুবই চমৎকার একটি সলিড একটি ইনার পেয়ে যাচ্ছেন। বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে, কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। যাদের যে কাপড় তারা অবশ্যই তাদের গুণগত মান বলবে। আমার প্রোডাক্ট আমি ভালো বলবো, যারা ভিডিও করে তাদের প্রোডাক্ট সবাই সবার প্রোডাক্ট ভালো বলবে। আসলে আপনি কতটা ভালো পাচ্ছেন যখন প্রোডাক্ট পাবেন, ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি এবং কাপড়ের ওয়েট এবং ফিনিশিং দেখে তারপর টাকা পে করবেন। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে সকল ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের অনেকেই প্রশ্ন করে থাকে ভাই আপনাদের এখানে প্রোডাক্টের দাম এতটা রিজনেবল কেন? আমরা মূলত কারখানা থেকে প্রোডাক্ট সেল করে থাকি। আমরা একটা কথা আছে, সবার একটা কথা যে প্রোডাক্টের লাভ কম সেল বেশি, আমরা হচ্ছে সেরকমটা। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, প্রাইসটা একদম রিজনেবল। সেম প্রোডাক্টগুলো অনেক প্ল্যাটফর্মে বত্রিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার অনেকে অনেক ধরনের ভাবে সেল করে থাকে, বাট আমরা রিজনেবল দেওয়ার কারণটা হচ্ছে মূলত আপনারা যেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রোডাক্ট পান আর প্রোডাক্টটা যেন একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরি আবায়া। আপনারা ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন, আমি যদি একটু দেখিয়ে দিই, এই পরি আবায়াটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এখানে দুবাই লেসের কাজ করা থাকবে। ভিউয়ার্সরা খুবই চমৎকার একটি জিপা দেওয়া রয়েছে, এই বোরকাটা খুবই চমৎকার ইনশাল্লাহ আউটলুক দিবে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়াও কিন্তু আপনারা ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এই শোল্ডার থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু সুন্দরভাবে দুবাই লেস দেওয়া থাকবে এবং কারচুপি থাকবে, সুন্দরভাবে কাট করা থাকবে। ইনশাল্লাহ এই সেটটিতে আপনাদের খুবই চমৎকার একটা আউটফিট দিবে। তাছাড়াও কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম একটা জিপার পেয়ে যাচ্ছেন, একটি ব্যান্ড কলার পাচ্ছেন। আর আমাদের প্রতিটি ঘের কিন্তু প্রতিটি বোরকার ঘের কিন্তু অলমোস্ট চারশো ঘের হয়ে থাকে।
আমাদের
আমরা মুখে নয়, আপনি যখন প্রোডাক্ট পাবেন অবশ্যই আমাদের কোয়ালিটি হোক যাদের কোয়ালিটি হোক দেখে কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে তারপর টাকা পে করবেন। সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা কতটা সুন্দরভাবে রাফেল করা থাকবে, দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে যখন বোরকাটা ওয়্যার করবেন, সুন্দরভাবে কাট করা থাকবে। আর দুবাই লেসের কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে, ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন। এই তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন সলিড একটি ইনার। ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন একদমই সলিড একটি ইনার পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আমাদের প্রতিটি ওড়না হিজাব কিন্তু অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব দেওয়া হয়। কোনো প্রকারে আমরা ছোট সাইজের ওড়না হিজাব বিক্রি করি না। আপনি যখন হ্যান্ড প্রিন্ট নেবেন অথবা প্রোডাক্ট চেক করবেন, তারপর ইনশাআল্লাহ আমাদের কোয়ালিটি দেখে তারপর বুঝতে পারবেন। এখানে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে দুবাই লেসের কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে যা পেয়ে যাচ্ছেন, এই পরি আবায়াটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল অনলি মাত্র পঁচিশশো টাকা।
আর হ্যাঁ, এই।
পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই পরি আবায়াটি পারচেস করতে পারেন। তাছাড়াও সর্বশেষ যে কালেকশনটি দেখাবো এটা হচ্ছে অনলাইনে থাকা সব থেকে ভাইরাল একটি ডিজাইন। সবাই আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটি সেল করেছেন বা অনেকে পেয়েছেন বা অনেকে যারা নতুন অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে প্রতিটি প্রোডাক্ট কিন্তু একদমই অরিজিনাল পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনি দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু অনেক নুরজাহান আবায়া বোরকা রয়েছে, বাস আমাদের প্রোডাক্ট আমরা কত, কতটা কতটা শিওর দিই যে আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল। কারণ আমরা যেভাবে লাইভ করে সেল করছি, আমরা কোনো প্রকারের ছবি দিয়ে দেখিয়ে বিক্রি করি না। আমরা লাইভ করে সেল করার কারণ একটি হচ্ছে কাস্টমার যেন বোঝে কোন প্রোডাক্টটা কিরকম বা ঘের কিরকম এবং কোয়ালিটি কিরকম এবং পাথরের গুণগত মানটা কিরকম। আপনি দেখতেই পাচ্ছেন অলমোস্ট চারশো ঘের হয়ে থাকবে, খুবই চমৎকার হয়ে থাকবে, আপনার বিএসসি দেখতেই পাচ্ছেন। এবং দোনো পাশে কিন্তু আমরা কাজ দিয়েছি, এক পাশে কাজ দিলেই প্রাইস কম হয়, বাট এক আমরা চেষ্টা করি আমাদের থেকে কাস্টমার যেন অরিজিনাল প্রোডাক্ট গুলো পায়। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এই সাথে এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই সলিড একটি ইনার, একদমই ফ্রি সাইজের একটি ইনার পেয়ে যাচ্ছেন। বিএসসি দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার, বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে, সলিড একটি ইনার পেয়ে যাচ্ছেন। ফুল সেটটি থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব থাকবে। খুবই চমৎকার একটা আউটফিট দিবে, কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। যখন আপনি যাদের থেকেই অনলাইন থেকে পারচেস করে থাকেন অবশ্যই প্রতিটি কাস্টমারের বোঝা উচিত যে যাদের থেকে যেখান থেকে আপনি পারচেস করেন অবশ্যই প্রোডাক্ট কোয়ালিটি এবং সেলাই মান এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। শুধু আমাদের নয়, আপনি যাদের থেকে পারচেস করেন অবশ্যই এই বিষয়টা ক্লিয়ার করে রাখবেন। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং ঈদকে সামনে রেখে আমরা আরো কিছু কারচুপি বোরকা দেখিয়ে দিব। অবশ্যই সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।